নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি ডাক্তার দিবাকর দাস, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। দীর্ঘদিন ধরে যৌন, মানসিক এবং পুরাতন রোগের চিকিৎসা সেবা দিয়ে আসছি। সাধারণভাবে দুধ এবং টক ফল একসাথে খাওয়া এড়িয়ে চলাই ভালো। যদি খেতেই হয় তাহলে কিছুক্ষণ বিরতি দিয়ে খাওয়া উচিত। দুধ হজম হতে কিছুটা সময় লাগে, তাই এই সময়ে টক ফল খেলে সমস্যা হতে পারে। বিশেষ করে যাদের হজমের সমস্যা বা অ্যাসিডিটির প্রবণতা আছে, তাদের জন্য দুধ এবং টক ফল একসাথে খাওয়া আরও বেশি ক্ষতিকর হতে পারে। আসুন জেনে নেই দুধ এবং টক ফল খেলে কি হয়। তার আগে যারা ভিডিওটি দেখছেন তারা না টেনে সম্পূর্ণ দেখুন, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করার অনুরোধ করছি। হ্যাঁ, দুধ এবং টক ফলের মিশ্রণ কিছু মানুষের জন্য হজমের সমস্যা তৈরি করতে পারে। বিশেষ করে দুধ পানের পরপরই টক ফল খেলে অ্যাসিডিটি, বুক জ্বালাপোড়া বা গ্যাসের মতো সমস্যা হতে পারে। কারণ টক ফলে থাকা সাইট্রিক অ্যাসিড এবং ভিটামিন সি দুধের সাথে মিশে হজমের সমস্যা করতে পারে। শরীরের যত্ন নিতে দুধের বিকল্প নেই। দুধে থাকা ক্যালসিয়াম দাঁত এবং হাড়ের যত্ন নেয়।
প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শরীর চনচনে রাখে। এই জন্য অনেকেই সকালের খাবারে দুধ রাখেন, সঙ্গে থাকা মরশুমি ফলও। কিন্তু দুধের সঙ্গে ফল খাওয়ার অভ্যেস কি সত্যি শরীরের জন্য ভালো? দুধের সঙ্গে ফল না খাওয়াই ভালো, এতে হিতে বিপরীত হতে পারে। বদহজম, বুক জ্বালা, অম্বল হয়ে যাওয়ার সমূহ আশঙ্কা থাকে। আসুন কিছু খাবার দুধের সাথে কিছু খাবার কোন ধরনের ক্ষতি করে তা জেনে নেই। এক, কলা। সকালে খাওয়ার পাতে অনেকেরই দুধ কলা পাউরুটি থাকে। ফিটনেস দিয়ে অধিক মাত্রা সচেতন এমন অনেকেরই রোজের ডায়েটে থাকে দুধ কলার মতো স্বাস্থ্যকর সব খাবার। দুধের সঙ্গে কলার এই যুগলবন্দি একেবারেই ভালো নয়, কারণ দুধের সঙ্গে কলা হজম করতে একটু সমস্যা হয়, হজম হতে পারে, তাই বদহজম হতে পারে। তাই এই দুটি খাবার একসঙ্গে না খেলেই ভালো। দুই, টক ফল। দুধের সঙ্গে টক জাতীয় কোনো ফল খাওয়া একেবারেই ঠিক নয়। ভিটামিন সি সমৃদ্ধ এই ফল দুধের সঙ্গে খেলে বুক জ্বালা, পেট ব্যথা, অম্বল হতে পারে। এই জাতীয় ফলে থাকা সাইট্রিক অ্যাসিড দুধের সঙ্গে মিশে শরীরে নানা সমস্যা জন্ম দেয়। তাই টক ফলের সঙ্গে দুধ কোনোভাবেই খাওয়া উচিত নয়। তিন, মূলা। দুধ খাওয়ার আগে কিংবা পরে মূলা খাওয়া ঠিক নয়। মূলা শরীরে গ্যাস উৎপন্ন করে, সে কারণে মূলা খেলে গ্যাস হয়।
দুগ্ধজাত খাবার খেলেও গ্যাস হয়, এমন উদাহরণ কম নয়। তাই এই দুটো খাবার একসঙ্গে খাওয়া উচিত নয়। দুধ এবং মূলা একসঙ্গে খেলে বমি, বুকে ব্যথা, পেটে ব্যথার মতো কিছু শারীরিক সমস্যা জন্ম হতে পারে। মাংস, চার, মাংস প্রোটিন, মাংস প্রোটিনের ভালো উৎস, দুধও তাই। এই দুই খাবারই উপকারী, কিন্তু উপকারী খাবারগুলোই আবার একসঙ্গে খেলে দেখা দিতে পারে সমস্যা। দুধের সঙ্গে মাংস খেলে শরীরে তৈরি হতে পারে টক্সিন, কারণ এই দুই খাবারের বৈশিষ্ট্য একে অপর থেকে আলাদা। যে কারণে দুধ ও মাংস একসঙ্গে খেলে মেলন জাতীয় কোনো ফল খাওয়া একসঙ্গে খেলে বদহজম হতে পারে। পাঁচ, ফুটি। দুধের সঙ্গে মেলন জাতীয় কোনো ফল খাওয়া ঠিক নয়। মেলন জাতীয় কোনো ফল খাওয়া, ফুটি হলো এই গোত্রীয় ফল। ফুটি এমনি খেলে নানা সমস্যা দেখা দেয়, তার সঙ্গে যদি জুটি বাঁধে দুধ, তাহলে সমস্যা বাড়বে বই কমবে না। দুধে থাকা ফ্যাট ফুটির সংস্পর্শে এসে শারীরিক কিছু সমস্যার জন্ম দেয়। তাই দুধের সঙ্গে এই ধরনের ফল এড়িয়ে চলাই ভালো। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।